সময় কারোর জন্য আসলে অপেক্ষা করে না বা থেমেও থাকে না। এটা পরিস্থিতি যেরকম হোক, যেই রকম পরিস্থিতিতে পড়েন না কেন আপনি, সময় কিন্তু ঠিকই যাবে। আপনার জন্য বসে থাকবে না বা আমার জন্য বসে থাকবে না বা কারোর জন্য আসলে সময় বসে থাকে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি যে চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বেল আইকনটি প্রেস করে দিলে আপনি আপনার সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকে আসলে যেটা বলতেছিলাম যে সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের দেশের পরিস্থিতি এটা কম বেশি আমরা দেশে যারা থাকি তারা কিন্তু সবাই জানতেছি, আর দেশের বাইরে যারা থাকে তারা কম বেশি সবাই কিন্তু অনেকেই জানে। এটা এখন আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ বা বিভিন্ন দেশে এই জিনিসটা নিয়ে নিউজ হচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যেও কিন্তু আমাদের জীবনকে আসলে থেমে থাকতেছে না। তো জীবন তো চলতেছে, জীবনের গতিতে রান্না করতে হচ্ছে, খেতে হচ্ছে, চলতে হচ্ছে। জীবনের আসলে যত রকম চাহিদা আছে সবটাই কিন্তু চলে। তো এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো হয় যে যে কোনো পরিস্থিতিতে পড়েন না কেন আপনাকে কিন্তু খেতে হবে, রান্না করতে হবে, সংসার সামলাতে হবে, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে সামলাতে হয়, সব কিছুই করতে হয় আর কি। তো আমাদের জীবনটা আসলে এরকমই, এভাবেই আসলে চলি আমরা। কী করবো, মানুষ হয়ে জন্মাইছি, কিন্তু আসলে মানুষের মতো কাজ করতে না পারলেও কী হবে, অমানুষের মতো কাজ করেও কিন্তু খাচ্ছি। এই কিছু মানে আসলে বলে ফেললাম কথাটা, কিন্তু কিছু বলার আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, তার জন্যই বললাম। তো আজকে যেহেতু আমি শুক্রবার ছিল, তো বাজার টাজার করা হয়েছে, এগুলা গোছানো, কাটাকাটি, তারপরে এগুলা সব কিছু গুছিয়ে রাখা, সব আসলে অনেকটাই ঝামেলা হয়ে যায় যেদিন বাজার করা হয়। আর শুক্রবার একটু ঝামেলার দিনই থাকে, তখন এগুলা সবগুলো রেডি করে তারপরে রান্না করা, তারপরে এগুলো গোছানো, একটা ঝামেলার মধ্যে পড়ে যায়। আর যেহেতু আমার আসলে হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজগুলো শুধু সব নিজেই করতে হয়, তো এই অবস্থার মধ্যে কিন্তু আসলে করে নিতে হয়। তো আমি এদিক দিয়ে বাজার আনলো, বাজারগুলো কোনো রকম গুছিয়ে গাছিয়ে তারপরে একটু কেটে কুটে একটু রান্না করে দেবো। এখন রান্না বসাতে গিয়ে আর একটা বিপাকে পড়লাম, সেটা হলো গ্যাস কমে গেছে। তো একটু কম গ্যাসের মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, কী করবো, কারণ যে আগেই বললাম যেহেতু শুক্রবার, শুক্রবারে সবাই বাসা থাকে, মোটামুটি রান্নাটা দুপুরের মধ্যে কমপ্লিট করতে হবে। তো আমি ভাবলাম যে কী করব, শর্টকাটে কিছু একটা করার দরকার। তো সেটা আসলে করা সম্ভব হয়নি। ভাবলাম ছোটোখাটো অন্য কিছু রান্না করে ফেলবো। তারপরও না, ভাবলাম যে আজকে গরুর মাংস একটু রান্না করে দিই। তো গরুর মাংস নিয়েছিলাম আগে বের করে আমি। তো গরুর মাংসটা আমি একটু মশলা দিয়ে মেখে ঝুঁকে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ পর্যন্ত, যার জন্য আমি আসলে কম হিটিয়ে বসিয়ে দিয়েছি। আমি যে পানি দিব না, একটু কম হিটিয়ে আসলে আস্তে আস্তে জালে এটা সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। তো গরুর মাংসটা একদিকে বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম, যেহেতু চুলার হিটটা কম, তো আমি ভাবলাম যে এটা বসিয়ে দিয়ে অন্য কাজগুলো করি। তো এটা বসিয়ে দিয়ে তো আমি অন্য কাজ করে আসলাম। এ ফাঁকে দেখলাম যে না, মাংসটা মোটামুটি ভালো করে কষানো টষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, পানি ছাড়া এটা আছে, লোহিত যেহেতু এর জন্য হয়ে গেছিলো আর কি। তো এটার মধ্যে আসলে রান্না করে দিলাম, একটু আলুও দিলাম সাথে। গরু মাংসের মধ্যে আলু দিলে আসলে অনেকেই পছন্দ করে বাসায়।
দিয়ে এটাকে রান্না করে নিলাম। আর ওদিক দিয়ে ঘরের অন্য যে কাজগুলো ছিল ওগুলো করে ফেললাম। আমি আপনাদের আসলে পুরোটা দেখাতে পারিনি। আগেই বললাম যে পরিস্থিতি এতটাই খারাপ, এখন ভিডিও দিতেও ইচ্ছা করে না, ভিডিও তৈরি করতেও ইচ্ছা করে না, মন মেজাজ এত খারাপ লাগে। আর অনলাইনে আসলেই যে ধরনের জিনিসগুলো দেখি, এগুলো দেখলে আসলে মন কারোই ভালো থাকার কথা না। দেশ যদি ভালো না থাকে, আমরা তো ভালো থাকার কথাই ওঠে না। আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু আসলে দল বুঝি না, রাজনীতি বুঝি না, কোনো কিছু বুঝি না। আমরা বুঝি একটু শান্তিতে থাকা, আমাদের সন্তানরা শান্তিতে থাকবে, আমাদের সন্তানরা নিরাপদে থাকবে, আমরা ভালো থাকবো, নিরাপদে থাকবো। আমরা আসলে খুব মানে এটাকে কি বলে, দিন আনা এনে খাওয়া মানুষের মতো আর কি আমরা। তো আমাদের সেই জিনিসগুলো যদি ব্যাঘাত ঘটে তখনই আমাদের কাছে অশান্তি মনে হয়। তো আমরা তো আসলে অতটা প্রাচুর্যের মধ্যে থাকি না যে আমাদের আসলে কারি কারি টাকা আছে, আমাদের আসলে কোনো প্রবলেম হবে না, এই ধরনের চিন্তা। কারি টাকা থাকলেও কিন্তু মানুষের প্রবলেম হয়। এটা যেই বলেন না কেন, আমার কাছে মনে হয় আর কি যে দেশের অবস্থা যখন ভালো থাকে না তখন যার যত টাকাই থাকুক না কেন সে কিন্তু প্রবলেমে থাকবেই। তো কথা বলতে বলতে আমার মাংসটা দিক দিয়ে হয়ে গেল। আর এদিক দিয়ে আমি আসলে একটু ছোটো মাছ রান্না করব। তো এটা হাতে মেখে আমি মশলা দিয়ে মেখে বসিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চুলার হিটটা এত কম যে আস্তে আস্তে করে ফুটতেছে। তো এদিক দিয়ে মাছটা আমি রান্না করে নেবো। আজকে দুইটা তরকারি করব, এর চেয়ে বেশি করতে পারবো না আর, কারণ যেহেতু গ্যাসের প্রবলেম। এখন রাত মানে দিনের প্রায় 2টা বেজে গেছে আমি রান্না করতেছি। যেহেতু লাঞ্চ টাইম থাকে 1:30টা থেকে 2টা 2:30টার মধ্যে শেষ করতে হয়, তো আমি এটা করে নিলাম। আমার রান্নাটা যখন হয়ে যাবে তারপর আমি আসলে সব সার্ভ করে দেবো, খাওয়ার জন্য রেডি করে দেবো সবাইকে। তো আজকে আসলে এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন আর দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।